এগুলো হচ্ছে আপনার তিনটা করে কম্বো ছাড়ছে আর কি আপনার। আর ফেব্রিক্স আপনি না আসলে না ধরলে বুঝতে পারবেন না, এটা আর কি আমরা
অনেক সফট সফট। আমি এসেই কিন্তু এই গেঞ্জিটা দেখে কিন্তু আমি শপে আসছি।
অবশ্যই আসলে ভাই কোয়ালিটি আমরা আসলে ঠিক রাখার চেষ্টা করি।
হ্যাঁ,
হোয়াইট কালারের তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে, মানে সব সাইজ অ্যাভেলেবেল, এক্সেল, এল, এম সব সাইজ অ্যাভেলেবেল। এটা তিনটা কালারের আর কি, হোয়াইট, তারপর পেস্ট কালার আর হচ্ছে ব্ল্যাক কালার, ঠিক আছে।
ব্ল্যাক কালার আমরা দেখাই।
এই তিনটা করে আমরা একটা কম্বো ছাড়ছি, বা সিঙ্গেল পিস কেউ নিতে চাইলে সিঙ্গেল পিসও দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। দোকানে আসলে হবে। দোকান হচ্ছে আমাদের দোকান আশরাফ সেতুতে, টঙ্গী বাজার আশরাফ সেতু, দ্বিতীয় তলায় 156 নম্বর দোকান।
আপনারা তো রিটেলার বিক্রি করেন, রিটেলার প্রাইস এটা কত রাখতেছেন?
অবশ্যই রিটেলার বলতে আপনার খুচরা, খুচরা হচ্ছে আমি লাস্ট 400 টাকা করে রাখবো।
হ্যাঁ হ্যাঁ, খুচরা 400 টাকা করে রাখবেন।
জি
এবং ওনাদের অনলাইনে কিন্তু প্রোডাক্ট বিক্রি করে।
হ্যাঁ,
মূলত হচ্ছে এই হচ্ছে দোকানটা হচ্ছে অনলাইন প্রোডাক্টের, ওনারা হচ্ছে শুধুমাত্র অনলাইনে পেজে বিক্রি করে। ওনাদের পেজের নাম হচ্ছে স্টেইলর। এবং অনেকে আছে যে স্টেইলরের প্রোডাক্ট শপিংটা কোথায় এবং প্রোডাক্টগুলো কিরকম, ফেব্রিকগুলো কিরকম দেখতে চাই, তো আপনি একটু দেখাই দেন আমাদের যে
আমাদের এখানের ভিতরে ট্যাঙ্ক টপ আছে, ট্যাঙ্ক টপের অনেক অনেক কালার আছে, সাইজ আছে, সবকিছু size XL, M, L, double XL, triple XL সব অ্যাভেলেবেল। হোয়াইট, তারপর নাইকির ভিতরে এগুলি আছে, তারপরে অ্যাডিডাসের ভিতরে এই কালারটা আছে, তারপরে এটা আছে, মানে সবকিছু রেশিও আছে, সাইজ আছে অ্যাভেলেবেল, সবকিছু অ্যাভেলেবেল।
এগুলো প্রাইস কিভাবে রাখতেছেন, এগুলো প্রাইস কত করে?
এগুলো 200 টাকা করে শুধু ভাইয়া।
200 টাকা করে।
হ্যাঁ, আর অনলাইনে আমাদের প্রাইস বেশি, কিন্তু দোকানে আসলে প্রাইসটা কম পাবে অবশ্যই।
দোকানে প্রাইস কম, হ্যাঁ, অনলাইনে তো ডেলিভারি খরচ আছে।
হ্যাঁ, ডেলিভারি খরচ আছে, সবকিছু মিলে প্যাকেটিং এর একটা খরচ আছে। এই যে একটা কালার, তারপরে এই যে মেরুনের ভিতরে মেরুন নাইকিও আছে, অ্যাডিডাসও আছে। অ্যাকচুয়ালি এগুলি আসলে ফেব্রিক্স দেখলে আপনারা বুঝতে পারবেন যে কোয়ালিটি কিরকম, আমাদের মাল কিরকম। ব্ল্যাক, এই যে মেরুন।
দেখতে পাচ্ছেন যে প্রোডাক্টগুলো আমরা এই প্রোডাক্টটা দেখি,
এই প্রোডাক্ট হচ্ছে আপনার মেশ ফেব্রিক্স এর ভিতরে, এটা আমরা অ্যাকচুয়ালি আমাদের নিজস্ব প্রোডাক্ট আর কি। আপনি এই কাপড়টা একবারে সফট।
আপনাদের নিজস্ব প্রোডাক্ট মানে আপনারা গার্মেন্টস থেকে অর্ডার করে নিয়ে
হ্যাঁ, অর্ডার মানে আমরা এই এরকম আপনার ফেব্রিক্স দিয়ে আপনার গার্মেন্টস থেকে একবার আমরা সরাসরি নিয়ে আসি।
আসেন, তারপর অনলাইনে আপনারা এগুলো আপলোড করেন এবং অনলাইনে সেল করেন।
হ্যাঁ, তারপর অনলাইনে সেল করি আর কি। হ্যাঁ, এটার ভিতরে অনেক কালার আছে, বাট এইটা আমার ফ্যাক্টরিতে অলরেডি একটা একটা করে আপনাদেরকে সব কালারই দেখাচ্ছি।
আমরা কালারগুলো দেখি, কালার তো অ্যাভেলেবেল কালার আছে,
হ্যাঁ, অ্যাভেলেবেল, সাইজ অ্যাভেলেবেল, সবকিছু অ্যাভেলেবেল।
সাইজ অ্যাভেলেবেল আছে,
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে রিটেলার প্রাইস। এগুলো প্রাইস কত করে রাখতেছেন?
এগুলো ভাইয়া রিটেল দোকানে আসলে 300 টাকা, আর অনলাইনে তো একটু বেশি হবেই ভাইয়া।
দোকানে আসলে 300, অনলাইনে কত করে?
অনলাইনে 450 টাকা করে চলতেছে এখন।
450 টাকা করে।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন যে ওনাদের অনলাইনের ফেসবুক পেজের নামটা কিন্তু শেষে দেওয়া থাকবে, আপনারা অবশ্যই পুরো ভিডিওটির সঙ্গে থাকবেন। এবং ওনাদের শপিং এ কি কি প্রোডাক্ট আছে আমি দেখাই। আপনাদের এই যে এই গেঞ্জিগুলা অনেক গর্জিয়াস কালার, হ্যাঁ
জি জি, এগুলো পুমা ব্র্যান্ডের ভাই। আর ফেব্রিক্স আপনি না আসলে না ধরলে বুঝতে পারবেন না। এটা আর কি আমরা, হ্যাঁ
অনেক সফট সফট। আমি এসেই কিন্তু এই গেঞ্জিটা দেখে কিন্তু আমি শপে আসছি।
অবশ্যই। আসলে ভাই কোয়ালিটি আমরা আসলে ঠিক রাখার চেষ্টা করি।
সফট আছে। অনেকে আসলে বলতে চাই অনলাইনে প্রোডাক্টগুলো দেখে যে কাপড়গুলো কিরকম হবে, সেই ধারণা থেকে কিন্তু আমি আজকে আসছি ওনাদের শপে।
আসলে এসে এটার তিনটা কালার, এগুলো খুচরা আর কি আপনার 300 টাকা করে।
এগুলো প্রাইস কিভাবে রাখতেছেন আপনারা? খুচরা 300 টাকা করে, অনলাইনে প্রাইস আলাদা কিন্তু।
হ্যাঁ, আর অনলাইনে তো 450 টাকা করে।
অবশ্যই যারা আমার ভিডিও দেখবেন Vlogs 2021 এর ইউটিউব চ্যানেল থেকে দেখবেন, তারা কিন্তু এখানে খুচরা 300 টাকা করে নিতে পারবেন এই প্রোডাক্টটি। এবং ওনাদের পেজের নাম দেওয়া থাকবে, ওখান থেকে নিতে গেলে আমাদের প্রাইসটা আলাদা পড়বে এবং শপিং এ নিলে একটু খরচ কম পড়বে।
অবশ্যই।
আপনাদের প্যান্টের কালেকশন গুলো
প্যান্টের এখন আমাদের এটা আর কি আপনার আমেরিকান ইগলের, এটা দুটা কালার আর কি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনি ফেব্রিক্স,
দেখি একটু দেখেন, আমাদের মূলত হচ্ছে সব ফেব্রিকটা এবং ডিজাইনটা একটু দেখতে চাই।
হ্যাঁ আপনি ফেব্রিক্সটা আর ডিজাইনটা দেখেন, এই যে পিছে দিয়ে একবারে মানে ইউনিক একটা ফেব্রিক্স। এটা আপনার সব সাইজে আছে অ্যাভেলেবেল।
আমরা পাশেরটা দেখি, এটা সাইজ অ্যাভেলেবেল হবে।
এটা হচ্ছে ডিপের ভিতরে 100%।
হ্যাঁ, এটা আমরা একটু দেখাই, ফেব্রিক্সটা দেখাই ভালো করে।
আপনি ফেব্রিক্স দেখেন, আপনি আমেরিকান ইগলের।
এই যে আমেরিকান ইগল, এটা প্রাইস
এটার প্রাইস হচ্ছে ভাইয়া অনলাইনে 1050 টাকা করে, বাট দোকানে যদি আসে ইনশাল্লাহ কম আছে, 800 টাকা আমি রাখবো, লাস্ট 800 টাকা রাখতে পারবো।
হচ্ছে 800 টাকা। অর্থাৎ দোকানে শপিং এ আসলে কিন্তু অনেকটা ছাড় আছে,
অবশ্যই ছাড় আছে। তারপরে এটা যে ডিপ লাইটের ভিতরে,
কিন্তু আপনারা দোকানে আসলে 800 টাকায় পেয়ে যাবেন। আমরা পিছনে আপনার পিছনের প্যান্টগুলো দেখি একটু,
পিছনে হচ্ছে এইগুলোর ভিতরে আমেরিকান ইগল, এটা আর কি অন্য ফেব্রিক্সের।
অন্য ফেব্রিক্স আমরা একটা দেখি, একটা একটা দেখি।
তারপরে এটা হচ্ছে পোলো ক্লাবের, আর এটা টমি আর কি, টমির এর সাইজ সবকিছু অ্যাভেলেবেল আছে।
দেখতে পাচ্ছেন যে মূলত ওনারা হচ্ছে মানে অনলাইনে প্রোডাক্ট বিক্রি করে। ওনাদের পেজের নাম হচ্ছে স্টাইলর। মূলত হচ্ছে ফেসবুক পেজের প্রোডাক্টগুলো কিন্তু অনেকেই দেখতে চান যে আসলে প্রোডাক্টগুলো কিরকম, প্রোডাক্টগুলো আসলে ভালো কিনা, এটা নিয়ে একটা সন্দেহ থাকে, কাপড় কিরকম হবে, সফট হবে কিনা। এই সন্দেহটা দূর করার জন্য আমি আজকে ওনাদের শপে আসছি। ওনাদের শপে এসে ভিডিও করতেছি। ওনারা কিন্তু অনলাইনে রিটেলার প্রাইস দিয়ে বিক্রি করে। আমি আমাদের প্রোডাক্টগুলো সবগুলো তুলে ধরার চেষ্টা করছি। যে গর্জিয়াস কালার কিন্তু
হোয়াইট পেস্ট, প্লাস ব্ল্যাক, সব সাইজ অ্যাভেলেবেল, সবকিছু অ্যাভেলেবেল। সাইজ বলেন আপনি, ফেব্রিক্স আসলে এসে দোকানে এসে না দেখলে আসলে বুঝবেন না, ঠিক আছে? সেজন্য আমি আমন্ত্রণ করবো যে দোকানে এসে মাল প্রোডাক্ট দেখে বুঝে শুনে নিয়ে যান।
বলেন যে আমরা অনলাইনে বিক্রি করি, অনেকে অনলাইনে গিয়ে প্রোডাক্টগুলো দেখতে চাই কিরকম, এই যে আজকে আপনাদেরকে দেখা যাচ্ছে।
হ্যাঁ, আমরা আসলে এগুলি অনলাইনে বিক্রি করি, এগুলো আসলে অনলাইনে বিক্রি করি। অনেকে আসলে প্রোডাক্ট অনলাইনে এমন ভাবে দেখতে পারে না, সেজন্য আমরা দোকান দিয়েছি যে এসে দেখে বুঝে শুনে নিয়ে যাবে।
শপে এসে কেউ যদি অনলাইন গুলো প্রোডাক্ট কাপড় দেখতে চাই, হ্যাঁ ডিজাইনটা দেখতে চাই, সফট কাপড় কিনা কটন কাপড় কিনা, সেগুলো দেখেই কিন্তু নিতে পারবে।
হ্যাঁ,
এবং যারা দোকানে আসবে তাদের জন্য তো আলাদা ছাড়।
আলাদা ডিসকাউন্ট আছে। এগুলো হচ্ছে আপনার তিনটা করে কম্বো ছাড়ছে আর কি। আপনার তিনটা কম্বো থেকে আপনি যে কোনো একটা এসে দোকানে এসে একটা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এগুলো হচ্ছে পুরো ব্র্যান্ড আর কি, পুমা ব্র্যান্ডের, দুটোই পুমা ব্র্যান্ডের, ঠিক আছে? দুটোর ভিতরে এই তিনটা কালার, সাইজ সবকিছু অ্যাভেলেবেল আছে। আর আমাদের শপে আসলে শপ দেওয়ার কারণ হচ্ছে দোকানে এসে ভালো মাল কিনা, ভালো ফেব্রিক্স কিনা, মানে কটন কাপড় কিনা, বা মানে কাপড় সম্পর্কে আইডিয়া নেওয়ার জন্য দোকানটা দেওয়া। দোকানে এসে দেখে বুঝে শুনে নিয়ে যাবে। আর সবাই সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ, চ্যানেলে লাইক করবেন, আর কারো প্রয়োজন থাকলে শেয়ার করবেন।